আমি হ্যাঁ বঙ্গবন্ধুর একজন সৈনিক। আমি স্বেচ্ছাসেবক লীগে করতাম আমার এলাকায়, কিন্তু এখন ঢাকায় চাকরি করি। ছেলে পেলে গিয়ে আমাকে নিয়ে আসছে।
কারা ছিল তারা?
তাদেরকে চিনি না।
আপনি আওয়ামী লীগ করেন?
জি, আমি হ্যাঁ বঙ্গবন্ধুর একজন সৈনিক।
আপনাকে যে ধরে নিয়ে যাচ্ছে কিছু বলবেন?
বলবো আসলে মবের শিকার। পুলিশ ভাইরা পরে এসছে, কিন্তু যারা আমাকে ধরে মারধর করেছে, আমার এই যে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, ওদেরকে আমি চিনি না কাউকেই।
আপনি মারধর করেছে, আপনি কি আওয়ামী লীগ করেন?
আমি স্বেচ্ছাসেবক লীগে করতাম আমার এলাকায়, কিন্তু এখন ঢাকায় চাকরি করি।
থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
রংপুরের বাড়ি আমার।
আজকে কি মিছিল করার পরিকল্পনা ছিল?
না, মিছিল করতে আসিনি, কাজে আসছিলাম।
আসছিলেন কেন? তাহলে আপনাকে সন্দেহজনকভাবে প্রথমে আটক।
সন্দেহ হচ্ছে।
আপনি কি ঢাকায় স্থায়ীভাবে থাকেন নাকি ঢাকায় আজকে এসেছেন?
আমি চাকরি করি একটা বেসরকারি ফার্মে, কম্পিউটার অপারেটরের কাজ করি।
আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে?
পুলিশ ভাইরা এখন ওনার কোথায় নিয়ে যাবে আমি তো ঠিক জানি না।
স্বেচ্ছাসেবক লীগের একজন
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একজন লোককে কিন্তু আটক করেছে পুলিশ। তিনি বলছেন যে তিনি স্বেচ্ছাসেবক লীগের একজন কর্মী এবং তিনি রংপুর থেকে কিন্তু এখানে এসেছেন
থেকে এখানে এসেছেন এবং চায়ের দোকানে তাকে
এবং তিনি কিন্তু একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন এবং তা সেখান থেকে তাকে আটক করা হয়েছে।
কোন পদে ছিলেন কিনা আওয়ামী লীগের?
আমি স্বেচ্ছাসেবক লীগ করি।
কি দায়িত্বে ছিলেন?
সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক।
এখানে কেন মিছিলের জন্য এসেছিলেন কিনা?
না, মিছিলে না, আমার মোটরসাইকেল ড্রাইভিং এর কাজে আসছি।
আপনি মিছিলের সাথে যুক্ত হলেন কিভাবে?
যুক্ত আমাকে আপনারা জানেন না, মিছিলের সাথে যুক্ত। এখানে তো মিছিল হয়নি, আমি পেছনে ছিলাম, বট গাছে অনেক পেছনে। সন্দেহবান জি, তা তো জানি না।
আটক করছে কেন?
আপনাকে মারধর করছে কারা?
ওখানে কিছু ছেলে, আমি জানি না ওরা কে, আমি চিনিও না।
আপনি কি মিছিলে ছিলেন ভাই? মিছিলে ছিলেন আপনি?
না,
তা আপনাকে কেন আটক করা হলো?
তা জানি না, এটা আসলে তারাই বলতে পারবে।
আচ্ছা, আপনি কি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত?
হ্যাঁ অবশ্যই ভালোবাসি। জি
এখন পুলিশ কি বলছে আপনাকে?
না, পুলিশ ভাইরা কিছুই বলেনি, ওনারা আমাকে নিয়ে যাচ্ছে, এই জানি না কি হবে।
আপনি এসেছিলেন কেন মূলত?
মোটর ড্রাইভিং লাইসেন্সের কাজের কারণে।
মিছিলের কাছাকাছি।
কোথায় হয়েছে আমরা পেছনে ওই ওইদিকে এক দোকানে ছিলাম বসে, আমি একা ছিলাম আসলে, কেন যে কি করলো জানি না।
দর্শক, বেশ কিছুদিন যাবতই আওয়ামী লীগের ঝটিকা মিছিল কিন্তু হচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় এবং তার পরিপ্রেক্ষিতে আজও একটি ঝটিকা মিছিলের সংবাদ কিন্তু ছড়িয়ে পড়েছিল সোশ্যাল মিডিয়ায়। তার পরিপ্রেক্ষিতে ঢাকার বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী তৎপর অবস্থায় ছিল এবং তেমনটি দেখছেন যে ফার্মগেটেও আইন শৃঙ্খলা বাহিনী তৎপর তৎপর অবস্থা ছিল এবং সেখান থেকে আরও একজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগবিহীন নির্বাচন করে বিএনপি ক্ষমতায় আসছিল মাত্র বারো দিন। এইবার যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে নাই তো ক্ষমতা থাকবে তেরো দিন। কালকে আমি বাঁচুম কি নাই গ্যারান্টি নাই, কিন্তু আমি কালকে কিভাবে ঠকামু এটা আমি রাত শুয়ে এসে চিন্তা করি। এখন এটা তো আর শেখ হাসিনার দোষ না, এটা তো আওয়ামী লীগের দোষ না, এটা হচ্ছে আমাদের দোষ। যারা বলে যে আওয়ামী লীগ পঞ্চাশ বছর ব্যাক করতে পারবে না, এরা হচ্ছে মানসিকভাবে অসুস্থ। এটা আওয়ামী লীগ ধরেন মানে কি জিনিস বা আওয়ামী লীগ কেমন, এই আওয়ামী লীগের সাথে বিএনপি যথেষ্ট পরিচয় আছে। আর বিএনপি জানো যে রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপি যায় তাইলে আওয়ামী লীগ ছাড়া ক্ষমতায় যায় মানে বিএনপি কতদিন টিকবে এটা বিএনপি খুব ভালো করেই জানে। এই জন্যই বিএনপি বারবার চায় যে আওয়ামী লীগ যেন নির্বাচনে আসে তাদের সাথে। কারণ উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগবিহীন নির্বাচন করিয়া বিএনপি ক্ষমতায় আসছিল মাত্র বারো দিন। এইবার যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে নয়তো ক্ষমতা থাকবে তেরো দিন। তো বিএনপি যদি পাঁচ বছর ক্ষমতা থাকতে চায় অবশ্যই আওয়ামী লীগ দরকার আছে। এই জন্য বিএনপি বারে বারে আওয়ামী লীগকে ম্যানেজ করতে চায়। এখন দুঃখের বিষয় হচ্ছে গিয়া বিএনপির নেতারা আমি মনে করি রাজনৈতিকভাবে দেউলিয়া। দেউলিয়া এই জন্যই যে ডক্টর ইউনূস হচ্ছে একজন স্বার্থপর মানুষ, যিনি তার স্বার্থটা সবচেয়ে আগে বোঝে। যেমন নিউ ইয়র্কে গেছে আমেরিকার, ওই জায়গায় তো সবাই একসাথে গেছে, যাওয়ার পরে পরে করলো কি, ডক্টর ইউনূস ভিআইপি গেট দিয়ে প্রোটোকল নিয়ে গেল, আর ওনার সঙ্গী যারা আছে তাদেরকে আলাদা ছাড়িয়ে দিছে। ডক্টর ইউনূস খুব ভালো করেই জানে যে এই জায়গা যাইলে মানে ডিম খাইতে হইব, মানে ডিম মারবো বা অপমান করবো, ডক্টর ইউনূস খুব জানে। ডক্টর ইউনূস খুব চালাক মানুষ, এই জন্য ইচ্ছাকৃতভাবে ওনাদেরকে সফর সঙ্গী হিসাবে নিছে। ডক্টর ইউনূস চিন্তা করছে যে ডিম যদি মারে একলা আমি খাবো গা, লগে এগারো লেগে এরা সহকারে ডিমটা খাওক, এর লেগেই মূলত নিছে। এখন বিএনপির বোঝা উচিত ছিল যে বাংলাদেশে আওয়ামী লীগের উপরে যে অত্যাচার করছে, হ্যাঁ আওয়ামী লীগ নিঃশ্বাস ফালাইতে পর্যন্ত পারে না, তা আওয়ামী লীগ তো একটা প্রতিশোধ নিবই। আজকে মির্জা ফখরুল একজন ভদ্রলোক, নির্ঘাত ভদ্রলোক, এই লোকের যদি ডিম মারতো বা এই লোকের যদি গায়ে হাত দিত তাহলে বিএনপি পার্টি মান সম্মান থাকতো। এই জন্য আমি মনে করি বিএনপি আর আসলে রাজনৈতিকভাবে কাঁচা। আর সবচাইতে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূস একজন স্বার্থবান ব্যক্তি। ডক্টর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না দিতে পারে, এই উপদেষ্টা পরিষদে যারা আছে বা যারা সমন্বয়ক আছে সবাইরে ফালাই রাইকা দেখবেন ফলাইব। এই জন্য যারা উপদেষ্টা আছে বা ডক্টর ইউনূসের আশেপাশে আছে তারা সতর্ক হয়ে চলা দরকার। কারণ ডক্টর ইউনূস ফেব্রুয়ারি ক্রস হইলি যখন নির্বাচন দিতে পারবো না তখনই উনি ফলাই যাব, সফর সঙ্গী সবের রাইকা। এই জন্য ডক্টর ইউনূসের মানে সতর্ক হয়ে চলা দরকার ডক্টর ইউনূসের সাথে যারা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার জানা মতে পৃথিবীতে মানে বুলেট প্রুফ জ্যাকেট আছে, বুঝছেন, আবার ওয়াটার প্রুফ জ্যাকেট আছে, কিন্তু মানে কোথাও ডিম প্রুফ মানে জ্যাকেট হয়তো নাই। যদি আপনারা কেউ ডিম প্রুফ জ্যাকেটের সন্ধান পান তাহলে আমার জানেন, আমি আমার টাকা দিয়া কিছু ডিম প্রুফ জ্যাকেট কিনুম, কিনা যারা এখন দায় দায়িত্বে আছে সমন্বয়ক বা বড় উপদেষ্টা এগারো দিমু, কারণ এরা পৃথিবীর যে কোনো জায়গা যাইলে আমার সেই আক্রমণ হইব, তো মোটামুটি ওই ড্রেসটা দিলে একটু উপকার হইব এই। আর বড় কথা হয়েছে গিয়া ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতা আইসা সমাজটার ঐক্যবদ্ধ করা থুইয়া মানে সমাজটার আর টুকরা টুকরা করে বিভক্ত করছে, বুঝছেন। এটা হলো ওনার সবচাইতে বড় ব্যর্থতা। সেই আগস্টের পরে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশটা মানে একটা শ্মশান, প্রায় সারা মরুভূমির মতন। কারণ এখানে এরকম একটা পরিস্থিতি যেন বিশেষ কোনো যুদ্ধ চলে, মানে যুদ্ধ বিধ্বস্ত দেশ যেমন বাংলাদেশটা অবস্থা ঠিক সেম তো এরকম।
ব্যাপারটা হচ্ছে গিয়া, আপনি পৃথিবীর মানে কোন ধর্মে আছে, বাইবেল, গীতা, রামায়ণ, মহাভারত বা ত্রিপাঠী, সর্বশেষ কোরআন, কোথাও কি এমন আছে যে মানে কবর থেকে লাশ উঠায় ওই লাশ আবার পুরাইতে হইব? বা এটা কোথায় শিখায়? আপনার এই যে এটা প্যাগোডাতে বা মসজিদে, মন্দিরে, গির্জায় কোথাও কি শিখায় যে এইভাবে মানুষ মারতে হয়? এখানে তো মানুষ মরলো মানে রেহাই নাই, মানে মরা মরা দেওয়ার পরে লাশেরও কোনো রেহাই নাই। ব্যাপারটা হচ্ছে গিয়ে পৃথিবীতে কিছু দেশ আছে, ওইসব দেশের আপনার গরু ছাগলও যত উন্নত, বাংলাদেশের মানুষ তো মানুষ তত উন্নত না। আপনার অস্ট্রেলিয়া একটা দেশ আছে, ওই দেশে একটা পাখি মাঠে ডিম পারছে, চল্লিশ দিন মাঠের কার্যক্রম বন্ধ। তার মানে ওইসব দেশে পশু পাখির অনেক গুরুত্ব আছে, কিন্তু আমার দেশের মানুষের তত দাম নাই। এটার মূল কারণ হচ্ছে গিয়ে আমরা মানুষরাই খারাপ। আমরা সবসময় করি কি, কার উপরে দায় চাপায় দেই, দিলে আমরা খুব খুশি, হ্যাঁ, যেন আমরা এবার জয় করছি। এখন বাংলাদেশে যাও কারণ চললে সব কিছু দায় হাসিনার উপর চাপায় দেয় মানুষ, অথচ আপনি আপনার নিজের প্রশ্ন করেন, হ্যাঁ আপনি কতটুকু সচেতন, এটা আমরা করি না। বাংলাদেশের সবচাইতে বড় একটা সমস্যা হচ্ছে কি যে আপনার এই যে দুর্নীতি। দুর্নীতিটা হচ্ছে আপনি এটা আওয়ামী লীগের দোষ দিয়ে কোনো লাভ নাই, শেখ হাসিনার দোষ দিয়ে কোনো লাভ নাই। দুর্নীতি মানুষের যে জিনগত সমস্যা বাংলাদেশের, এটা মানুষের ডিএনএর ভিতর ঢুকে গেছে, ঠিক আছে? এটা আপনি চাইলে এটা বাদ দিতে পারবেন না রে ভাই। আর আপনি যদি এখানে দুর্নীতি না করেন তাও আপনি বিপদে পড়বেন। ধরেন আপনি পাঁচজন টাকাওয়ালা লোকের সাথে যদি চলেন, আপনি কোনো একদিন ছয় নম্বর টাকাওয়ালা হইবেন। আর যদি আপনি পাঁচজন গাঞ্জাখোরের সাথে চলেন, আপনি কোনো একদিন ছয় নম্বর গাঞ্জাখোর হইবেন, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তবতা। এখন বাংলাদেশের দুর্নীতিবাজ বাদ দিলে মানুষই তো পাওয়া যায় না। এখন এই দেশে যারা দায়িত্বে থাকবো তারা দুর্নীতির সাথে জড়াইতে হইবে, কিচ্ছু করার নাই ভাই। এখন এটা যদি আপনি কারোর দোষারোপ করেন সেটা হচ্ছে আপনার মানসিক সমস্যা, বুঝছেন? আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়া আমরা মানুষরাই সবচাইতে বড় খারাপ, জানেন? আজ থেকে প্রায় কোটি কোটি বছর আগে মানে পৃথিবীতে ডাইনোসররা বসবাস করতো, সেই লাতিন আমেরিকার দেশ ব্রাজিল, চিলি বা আর্জেন্টিনাতে, বুঝছেন? তো এক একটা ডাইনোসর চোদ্দশো মানুষের সমান ওজন ছিল, প্রায় মানে একশো টন ওজন, ঠিক আছে? লম্বা ছিল চব্বিশ জন মানুষ একসাথে করলে যা এত বড় লম্বা ছিল একটা ডাইনোসর। আর একটা ডাইনোসরের মস্তিষ্কের মস্তিষ্কের পয়েন্ট হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। এই ডাইনোসর হচ্ছে বড় প্রাণী হচ্ছে নীলতিমি, যেটা এখনো সাগরে পাওয়া যায়, প্রশান্ত মহাসাগর বা আটলান্টিকে, হ্যাঁ, যেটার ওজন প্রায় দুইশো টন। ওইটার মস্তিষ্কের পয়েন্ট হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান থেকে জিরো পয়েন্ট টু। আর তার চেয়ে অনেক ছোট একটা প্রাণী মানুষ, কত ছোট প্রাণী মানুষ, হ্যাঁ, তার তুলনায় কিন্তু সৃষ্টিকর্তা মানুষের অত্যন্ত বেশি জ্ঞান দিছে। এই মানুষের মস্তিষ্কের ইকুয়া পয়েন্ট হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, মানে সর্বোচ্চ। কিন্তু এত সব মগজ, এত সব ব্রেইন লয়া আমরা কি চিন্তা করি, মানে কালকে কারে কিভাবে ঠকাইতে হইব। কালকে আমি বাঁচুম কি নাই গ্যারান্টি নাই, কিন্তু আমি কালকে কিভাবে ঠকামু এটা আমি রাত শুয়ে এসে চিন্তা করি। এখন এটা তো আর শেখ হাসিনার দোষ না, এটা তো আওয়ামী লীগের দোষ না, এটা হচ্ছে আমাদের দোষ। আমরা আসলে মানুষটাই খারাপ, বুঝছেন? আমি এখন মনে করি যে এই জাতির এলে শেখ হাসিনা সতেরো বছর কেমনে চালাইছে, শেখ হাসিনা তো নোবেল দেওয়া দরকার রে ভাই। ডক্টর ইউনূস এই এই মানুষ এক মাস এক বছর চালাইতে যায় যায় অবস্থা, দম বাইরে যায়। সেখ হাসিনা ডিসিপ্লিন মাইনা মানে অ্যাকুরেটভাবে সতেরো বছর চালাইছে, ওনারে কয়েকবার মেডেল দেওয়া দরকার এবং ওনারে ফুলের মালা দিয়ে ডক্টর উচিত যে সালাম দিয়ে যে আপনি আপনার জায়গাতে হ্যাঁ বয়েন, আমি ভুল করছি, চরম ভুল করছি। ভাই বাস্তবতা খুব আলাদা জিনিস, দেশ চালানোর একটা টাফ আছে, ঠিক আছে। এটা সেখ হাসিনার এই ব্যাপারে আমি মনে করি ট্যালেন্ট, কারণ বাংলাদেশের মানুষ আমরা সমস্যা, মানে আমরা খুব জাতি জাতিগতভাবে আমরা খুবই খারাপ একটা জাতি। আমাদের শাসন করতে হইলে লগে একটা মুগুর রাখতে হইব, মানে।